বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এটি অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে। আপনারা জানেন, আমেরিকাতে ৭৯তম জাতিসংঘের সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। এটির ফাঁকে, মানে এই অধিবেশনের ফাঁকেই বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে এই বিরল, যেটি বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, বিরল এই দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে আমেরিকার president Joe Biden doctor Mohammad ইউনূসকে বুকে টেনে নিয়েছেন এবং কাঁধে হাত রেখেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে দেশের সংস্কারের জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সময় বাংলাদেশে জুলাইয়ে ছাত্র বিপ্লবের নানা ঘটনা উল্লেখ করেছেন এবং বিগত সরকারের নানা নিপীড়নের কথা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস জো বাইডেনের কাছে তুলে ধরেন। এছাড়াও জো বাইডেনকে গত জুলাইয়ের বিপ্লবে যে নানা ধরনের ঘটনা ঘটেছে এবং দেয়াল লিখন, সেরকম একটি বই যেটির নামকরণ করা হয়েছে the art of Triumph শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের হাতে তুলে দেন। এ সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, জো বাইডেন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তায় পাশে থাকবে হোয়াইট হাউস। আপনারা জানেন, কয়েকদিন আগেও আমরা বলেছি, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অথবা প্রধানমন্ত্রীর সাথে গত ৩ দশকে এমন কোনো বৈঠক হয়নি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের মধ্যে যে বৈঠকটি হয়েছে, এর আগে ৩ দশকেও এ ধরনের বৈঠক হয়নি বাংলাদেশ এবং ওই দুই দেশের মধ্যে। এবং সাধারণ অধিবেশনের ফাঁকে, মানে মাঝখানে যেই বৈঠকটি হয়েছে, সেটিও অনেকটা বিরল বলে উল্লেখ করেছেন সংবাদ মাধ্যমে। এই জো বাইডেনের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আরও কয়েকজন বিশ্ব নেতার সাথেও দেখা করেছেন। জাতিসংঘের মহাসচিব, তারপরে ব্রাজিলের প্রেসিডেন্ট এবং কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর সাথেও দেখা করেছেন। এছাড়াও আমরা দেখেছি, ছবিতে দেখা গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস জাস্টিন ট্রুডোর হাতেও, মানে কানাডার প্রেসিডেন্টের হাতেও সেই দেয়াল লিখনের যে বইটি, সেই যে বইটির কথা বলছিলাম, the art of Triumph, এই বইটি তিনি জাস্টিন ট্রুডোর হাতেও তিনি দিয়েছেন। এবং ওই বইটিতে বাংলাদেশের ঐতিহাসিক যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে নানা চিত্রশিল্প স্থান পেয়েছে এবং সেটি জো বাইডেনের পাশাপাশি তিনি বিশ্ব নেতাদের হাতে তুলে দিয়েছেন। এছাড়াও খবরে এসেছে, তিনি বাংলাদেশের এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা চেয়েছেন বিশ্ব নেতাদের কাছে। পাশাপাশি কানাডার প্রেসিডেন্টের কাছে বাংলাদেশের শিক্ষার্থীদের দুয়ার উন্মুক্ত করার জন্য, সহজ করার জন্য সহযোগিতা বা তিনি আশ্বাস চেয়েছেন কানাডার প্রেসিডেন্টের কাছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।